প্রধানমন্ত্রী বিকাশের পক্ষে ভোট প্রদানের জন্য পশ্চিমবঙ্গের মানুষের প্রতি বিরাট আহ্বান দিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। এবারের নির্বাচন রাষ্ট্র নির্মাণের নির্বাচন, দেশ কোন দিকে এগিয়ে যাবে সেটাকে নির্ধারণ করার নির্বাচন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় গ্যারান্টি দেন, আর এটা গ্যারান্টির নির্বাচন, এটা আগামী দিনে দেশের সুরক্ষার নির্বাচন, মানুষের অর্থ সামাজিক অবস্থার উন্নয়নের নির্বাচন। প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশের যে সামগ্রিক উন্নয়ন চলছে এটা তার নির্বাচন। কাজেই এই নির্বাচনকে হালকাভাবে নিলে হবে না, আর বিরোধীদের কোনো নীতি নেই। লোকসভা নির্বাচনকে ঘিরে শনিবার পশ্চিমবঙ্গের সাঁইথিয়াতে বীরভূম কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে আয়োজিত রোড শোতে অংশগ্রহণ করে একথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছিলেন, আগামীতে বাংলা এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থীদের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়যুক্ত করতে হবে। তিনি বললেন, পশ্চিমবঙ্গে দুঃশাসন প্রত্যক্ষ করেছেন এখনকার মানুষ। এবারের নির্বাচনে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে বত্রিশটি টার্গেট করেছি আমরা। বারবার আমরা একথা বলেছি যে এবার অবশ্যই গোটা দেশে চারশো পার এবং পশ্চিমবঙ্গে তিরিশ পার করে দেখাতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেছিলেন, ত্রিপুরাতেও আমরা দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছরের শাসন প্রত্যক্ষ করেছি। এই দীর্ঘ সময়ে আমরা বামফ্রন্টের কুশাসন দেখেছি, কংগ্রেসের সময়ও জোটের রাজনীতি প্রত্যক্ষ করেছি আমরা, তখন একই অবস্থা। আর এখন কংগ্রেস ভবন থেকে সিপিএমের ফ্ল্যাগ ফেস্টুন বের হয়, অপরদিকে সিপিএম অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন বের হয়। এই অবস্থায় তাদের অশুভ জোট এবং বিরোধীদের ইন্ডিয়া জোটের বিষয়ে সবাই জানেন। যদিও পশ্চিম বাংলায় ইন্ডিয়া জোট হয়নি, তারা আলাদা আলাদা করে লড়াই করছেন। এটা কিসের ইন্ডিয়া জোট? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার বলেছিলেন, এই জোট যদি আগামী দিনে জয়ীও হয় তবে প্রধানমন্ত্রী কে হবেন সেই ঘোষণা এখনও পর্যন্ত দিতে পারেনি। কেরালাতেও কংগ্রেসের রাহুল গান্ধীর বিরুদ্ধে লড়াই করেছেন সিপিএম, কারণ তাদের কোনো নীতিই নেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj top Bangla.